গ্রহের হাত থেকে রেহাই পাবো কেমন করে? পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, গ্রহ মানেই কিন্তু আমরা যে ভাব গ্রহণ করে চলি, পৃথিবী যাদের সংগ্রহে সংগ্রাহিত হয়ে আছে তারাও কিন্তু গ্রহ। তাহলে এই যে গ্রহের মেকানিজম যেমন আউটার স্পেসে প্লে করে, পৃথিবী যাদের সংগ্রহে সংগ্রাহিত হয়ে আছে তাদের মধ্য দিয়ে, তেমনি মানুষের অন্তর্জগতে সেই গ্রহণ ত্রুটির মধ্য দিয়ে আমাদের গ্রহ কিন্তু ক্রিয়াশীল হয়। আর আমরা গ্রহণ করি আমাদের আর্যনুপাতিক, আমাদের আগ্রহের মধ্য দিয়ে, আমাদের আকুতির মধ্য দিয়ে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, আর্যের দরুন আমাদের ব্রেনের টেনশন আছে, তার মধ্য দিয়ে আমাদের মস্তিষ্কে কতগুলো রিপলসের সৃষ্টি হয়, তরঙ্গের সৃষ্টি হয়, আর তার মধ্য দিয়ে আমাদের হাতের রেখা ফুটে ওঠে আর কপালেও রেখা পড়ে। ঠাকুর বলতেন, ভরদুনিয়া গ্রহ সহ সবে কিন্তু অনুর গড়া, আমি তুমি তেমনি তরঙ্গ অনুসহই পড়েছি ধরা। বলি ঠাকুর বলতেন, কর্মফলের যেমন কৃতি কপাল হয় তার তেমন, তেমনি করে চলে ফেরে নিষ্ঠা আচার যার যেমন। কি সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, আমাদের গ্রহের তাৎপর্যকে আমাদের সামনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তাই ঠাকুর বলছেন, আমরাই আমাদের ভবিষ্যৎ সৃষ্টি করি। আমরা হয়তো বুঝতে পারি না কি করছি, কিন্তু হাত দেখলে তার পরিচয় পাওয়া যায়, কোষ্ঠী দেখলে তার পরিচয় পাওয়া যায়। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, এই যেমন মনে করুন জন্ম লগ্ন রাশি ইত্যাদি আছে। লগ্ন মানে তো লেগে থাকা ideas which is specifically in her being. মানুষের জন্মের সময় পিতা মাতার যে ভাবভূমি, যে ভাবটি লেগে থাকে সেটাই কিন্তু লগ্ন। এই লগ্ন থেকে বোঝা যায় একজনের চেহারা গঠন কেমন হবে। আবার চন্দ্র যে রাশিতে আছে তা দেখে বোঝা যাবে তার মন কেমন হবে। যে রাশিতে যে গ্রহ থাকে সেখানে সেই গ্রহটাই যেন কমপ্লেক্স। প্রত্যেকটা রাশি ও গ্রহের ক্যারেক্টার, চরিত্র আছে, অ্যাকশন আছে, ক্রিয়া আছে। যে ঘরে যে গ্রহ থাকে সেইটি যেন তার চালক। আবার বিভিন্ন গ্রহের পারস্পরিক সম্পর্ক প্রভাব আছে। এইভাবে একটা মানুষের কোষ্ঠী দেখে, একটা মানুষের ছক দেখে গ্রহের বিন্যাস পাওয়া যায়।
আবার গ্রহগুলি সরছে, নবগ্রহের স্থান পরিবর্তন হচ্ছে, তার মানে ওই গ্রহ সমাবেশ অনুযায়ী এক একজনের জীবনে এক এক জাতীয় পরিবর্তন আসছে। জন্ম থেকেই বয়স বাড়তে লাগলো, তার মানে গ্রহ অভিভূত গ্রন্থিগুলির সংক্রমণ ঠিক তেমন ভাবে হতে লাগলো, তাই নিয়ে জীবন চলল। এইগুলির ভেতর দিয়ে বোঝা যায় মানুষের জীবনে কখন কি ঘটবে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, জন্মলগ্ন দেখে যে একজনের সারা জীবনের কথা প্রেডিক্ট করা যায়, তার কারণ তার কারণ কি জানো? কোন কোন বৃত্তি যে তাকে রুল করছে, জন্মলগ্নের গ্রহ সমাবেশ দেখে এইটি জানলে সব বৃত্তির দ্বারা চালিত হয়ে তার জীবনটা কেমন দাঁড়াতে পারে বোঝা যায়। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র উদাহরণস্বরূপ বললেন, একটা গাড়ির চাকার পরিধি যদি জানা থাকে তাহলে কতবার ঘুরে কত দূর যাবে আমরা বলতে পারি, ম্যাথামেটিক্যালি বলতে পারি। কিন্তু পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় আবার বলছেন, কি বলছেন? বলছেন যে সত্যিকারের মানুষ ইষ্টপ্রাণ হয়, সিদ্ধ ঋত্বিকের কাছে যুগপুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ইষ্টনিষ্ঠ চলনে যদি চলে তাহলে গ্রহ কাটে। ইষ্টার্থপরায়ণ ধান্দা, ইষ্টার্থী বুদ্ধি, ফন্দি ফিকির, ওই আকুল প্রচেষ্টার মধ্য দিয়ে মানুষ গ্রহ বিপাক, গ্রহ অভিভূতি ও প্রবৃত্তি চলনকে অনেকটা কাবজ করে ফেলতে পারে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, এই প্রবৃত্তিগুলো আমাদের রিপুর মতো শত্রু হয়ে দাঁড়ায়। রিপু মানেই কিন্তু শত্রু। আমাদের গ্রহণ ত্রুটির মধ্য দিয়ে আমাদের বৃত্তিগুলো আমাদের গ্রহের মতো, আমাদের জীবনের অশুভ গ্রহের প্রভাবের মতো কার্যকরী হয়। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, ষড়রিপুর ছয় কুঠুরি, লাখ চাহিদার বাস, আপন নেশায় বাতুল সবাই, নাই কোনো নিকাশ। রিপু রঙিন নেশায় পাগল, চাহিদাগুলি কি বৃত্তি বলে জেনে রাখিস, যেমন বুঝিস সেই। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, পরাশর সংহিতায় আছে, ইষ্টনিষ্ঠ হলে নাকি সব ফল কাটে না, কমপ্লেক্সগুলির রং নাকি মানুষের জীবনে বদলে যায়। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় এই তত্ত্ব আমাদের শেখাচ্ছেন। শিখিয়ে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন, গ্রহগুলো সত্যি আমাদের কমপ্লেক্সকে রিপ্রেজেন্ট করে। বিশেষ মানুষ কোনো বিশেষ অবস্থায় কোন বৃত্তির আওতায় পড়ে, কোন কমপ্লেক্সের আওতায় পড়ে কিভাবে চলবে, তার বুদ্ধিবৃত্তি, চিন্তা, কর্ম তখন কেমন ধাঁচ দেবে তা প্রেডিক্ট করা আগে থাকতে বলা যায়। মানুষ যদি ইষ্ট দ্বারা পরিচালিত হয়, সে একটা অবস্থায় পড়ে কিভাবে রিয়্যাক্ট করবে সে তার নিজের উপরই নির্ভর করে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, সর্বতভাব ইষ্ট কেন্দ্রিক যে হয় সে কিন্তু আর প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয় না, সে সব প্রবৃত্তিকেই সে পরিচালনা করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার উপযোগী করে। এমনি করেই মানুষের গ্রহদোষ খণ্ডন হয়। এছাড়া অন্য পথ নেই। হয়তো কিছুটা ফলের প্রশমন হতে পারে, কিন্তু সত্যিকারের গ্রহদোষ খণ্ডায় পুরুষোত্তমে ইষ্টনিষ্ঠ চরণে চললে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের স্বস্ত্যয়নী ব্রত প্রদান করেছেন। এই স্বস্ত্যয়নী ব্রতের অনুচলনে মানুষ যদি চলে, তা মানুষের সমস্ত বৃত্তিগুলো ইষ্টানুরাগে রঞ্জিত হওয়ার প্রয়াস পায়। তাই যখন মানুষ খুব গ্রহ বিপাকে জর্জরিত হয়, পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, তখন একমাত্র রাস্তাই হচ্ছে জীবনের স্বস্তায়ন সম্ভবকে বাড়িয়ে তোলা। কোন সিদ্ধি ঋত্বিকের মধ্য দিয়ে, কোন সিদ্ধ ঋত্বিকের মধ্য দিয়ে, সিদ্ধ ঋত্বিক বলছে এই কারণে ঋত্বিকের দুই ধরনের বিভাগ আছে, এক ধরনের অ্যাটাচড, এক ধরনের রিয়েলাইজড। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, ঋত্বিক কিন্তু সবাই নয় ঠিক, নিষ্ঠা আচার অনুচলন যে ঋত্বিকের স্বভাব সিদ্ধ, আনে যজমানের সংবর্ধন। সবাই ফতুয়া পরে ঘুরে বেড়াচ্ছে, লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সবাই কিন্তু এক স্তরের না। পুরুষোত্তম ভগবান ঠিক এমন তোর তাৎপর্য আমাদের কাছে মেলে ধরেছে। সাধনা স্তর বিভাজন আছে, কাঁচা ভক্তি যেমন আছে তেমন পাকা ভক্তিও আছে। ভগবান শ্রীরামকৃষ্ণ বলতেন, ওই পিত্ত জমলে দেখো না নেবা লাগে, পাকা ভক্তি সবকিছুর মধ্যে কিন্তু এই হলদেগে দেখে গো, যেমন শ্রীমতী শ্যামকে ভেবে সমস্ত শ্যামময় দেখলে। এই যে উত্তরণ সাধনার জগতে মানুষের যে উত্তরণ, ঋত্বিকতার মধ্য দিয়ে মানুষের যে সাধন শক্তির যে উত্তরণ, পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এই জায়গাকে রিয়েলাইজ জায়গা বলেছেন।
পুরুষোত্তম ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, লক্ষণ লবকুশকে বললেন, তোরা ছেলে মানুষ, তোরা শ্রীরামচন্দ্রকে জানিস না। তার শ্রীপাদ পদ স্পর্শে, তার শ্রীপাদ স্পর্শে অহল্যা অহল্যা পাষাণ সেও মানবী হয়ে গেল রে। লবকুশ শ্রীরামচন্দ্রের সন্তান, সে বলছে ঠাকুর সব জানি, সব শুনেছি, পাষাণী যে মানব হলো সে মুনি বাক্য ছিল। তাহলে বুঝতে পারছেন লবকুশ কিন্তু রিয়েলাইজ না, তার মধ্যে উল্টো বুদ্ধি কাজ করছে, ইষ্টার্থপরায়ণ বুদ্ধি কিন্তু তার মধ্যে নেই। গৌতম মুনি বলেছিলেন যে ত্রেতা যুগে রামচন্দ্র ওই আশ্রমের কাছ দিয়ে যাবেন, লবকুশ বলছে তার পাদস্পর্শে তুমি আবার মানবী হবে। তা এখন রামের গুণে না মুনিবাক্যে কে বলবে বলো? দেখুন অহল্যা পাষাণী হলো, লবকুশ মনে করছে গৌতম মুনির বাক্যে হলো, আর লক্ষণ ভাবছে সে রামচন্দ্র প্রসাদে হলো। এই হচ্ছে বোধের তফাৎ। তাই ঠাকুর বলছেন সস্ত যারা নিখুঁত ভাবে পালন করে তাদের বোধ দৃষ্টি খুলে যায়। রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয়, তাদের বুদ্ধি বিপর্যয় ঘটে না। আপনাকে চিনতে হবে, আপনাকে জানতে হবে। আপনার যদি সত্যিকারের সঠিক চিকিৎসকের কাছে আপনাকে পৌঁছতে হবে, তবেই কিন্তু এই আগ্রহ সাধনার মধ্য দিয়ে আপনি সঠিক পথটি পাবেন। তাই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি ভারত সন্ধ্যা ভাষায় বলছেন, মানুষ যদি ইষ্ট দ্বারা চালিত হয় তার সম্বন্ধে কিন্তু কি খাটে, সে কিন্তু কেমন ভাবে কোন অবস্থায় রিয়াক্ট করবেন সেটা কিন্তু আগে থেকে বলা যায় না। অধ্যাপক অনিল কুমার সরকার গুরুবংশের অনেকেরই তিনি মাস্টারমশাই ছিলেন, বঙ্গবাসী কলেজের তিনি ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং তদানীন্তন পাবনা হিমায়তপুরে তিনি তপোভূমি বিদ্যালয়ের শিক্ষকতা করেছেন। শ্রদ্ধেয় অনিলদা আমাকে গল্প করে বলতেন, একদিন পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের সামনে পূজনীয় ঋত্বিক আচার্যদেব কর্মীদের সব ছক বিচার করছেন। ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের কাছে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের নির্দেশক্রমে অনেকেরই কোষ্ঠী থাকতো, বিশেষ বিশেষ কর্মীদের কোষ্ঠী থাকতো। তো হঠাৎ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, কৃষ্ণদা দেখেন তো অনিলের ছকটা। তা ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা উনি শ্রদ্ধেয় অনিলদার ছক দেখে বিচার করে বললেন, জ্যোতিষ মতে তিনি বিচার করে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রকে শোনাচ্ছেন। ঠিক খানিকক্ষণ বাদে শোনানো শেষ হয়ে গিয়ে যখন ঋত্বিক আচার্যদেব চলে গেছেন, তখন হঠাৎ শ্রদ্ধেয় অনিলদা বলছেন, ঠাকুর এই ছকে যা লেখা আছে এটাই যদি ফলবে তো আপনার কাছে আসা কেন? ঠাকুর ফিফিক করে হেসেছিলেন। এই ঘটনাটা প্রত্যক্ষ শ্রদ্ধেয় অনিলদার মুখে শোনা। দীর্ঘদিন একসঙ্গে নানা জায়গায় নানাভাবে ইষ্টকর্ম করার সুযোগ সৌভাগ্য, তার সঙ্গে মেশার সৌভাগ্য হয়েছিল। ওই রকম সহানুভূতি সম্পন্ন প্রেমিক সত্তা আমার ব্যক্তিগত জীবন অনুভূতি নিয়ে বলছি, আমি খুবই কম দেখেছি জীবনে। সেই শ্রদ্ধেয় অনিলদা আমাকে গল্প করে বলতেন যে ভাই, ঠাকুরকে বললেন যেন অনিল ঠিক করেছে, তোমরা এই ফোর্স ভাইব্রেশন নাকি কও, আমি তো ফিজিক্সের প্রফেসর। তা ঠাকুর বললেন ফোর্স ভাইব্রেশনের কথা, অর্থাৎ ঘটির উপর যদি একটা বাটি রাখা যায়, ঘটিটার উপর যদি ফোর্স অ্যাপ্লাই করা যায়, বাটির উপর রেজোনেন্স তৈরি হয়, বাটিটাও কাঁপে, ঘটি কাঁপালে বাটিও কাঁপে। অর্থাৎ ঠাকুর এই কথা বলতে চাইলেন, যদি কেউ ইষ্টের দ্বারা পজেস্ট হয়ে থাকে, ইষ্ট দ্বারা, কেবলমাত্র ইষ্টের দ্বারা পরিচালিত হয়, একনৈষ্ঠিক হয়ে ইষ্টাচারী হয়, ওই যে পুরুষোত্তম বন্দনায় আছে ইকোচারিণম, এক আচারী হয়। ব্যভিচারী হলে চলবে না, আধ্যাত্মিক ব্যভিচার থাকলে চলবে না, বহুনৈষ্ঠিকতা আধ্যাত্মিক ব্যভিচার। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন এই একনৈষ্ঠিকতার মধ্য দিয়ে কি হয় জানিস, বৃত্তিগুলো বিকলিত বিন্যাসিত হয়ে তখন কি হয়, পরমপিতার ভাবে অবস্থান করে। তখন কিন্তু গুরুর ছকটাই তার মধ্যে প্লে করে, নিজের ছকটার তার কার্যকরী হয় না। গুরুর স্পিরিটটা সে পজেস করে বলে, গুরু দ্বারা পরিচালিত হয় বলে, গুরুই তার জীবনে বিগ্রহ হয় বলে, তখন সেই বিগ্রহের প্রভাবে গ্রহদোষ খণ্ডন হয়। কি সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, মানুষ যদি সর্বতভাবে ইষ্টকেন্দ্রিক হয় তখন কিন্তু সে আর প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয় না, বরং সব প্রবৃত্তিকে সে পরিচালনা করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার উপযোগী করে। এমনি করেই মানুষের গ্রহদোষ খণ্ডন হয়। এছাড়া অন্য পথ নেই। আমরা পাথর পোড়াই, তন্ত্রমন্ত্র করি, কবচ বানাই, কিছুটা লেসার হতে পারে, কারাটাকেও করে দিতে পারে। অজান মানুষ, অসতর্ক মানুষ, দেখতে পারে না, বুঝতে পারে না, জানতে পারে না যে প্রতিকার করবে, সেই তো বিশালক্ষীর দয়ে পড়ে আছে।
সেই তো জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্টে ভুগছে। তার কাঠামোটাকে যদি সত্যি করে লক্ষ্য করে দেখে, কিন্তু মানুষের দূরদর্শিতা কম, ইম্পেয়ার ফার সাইটনেস, দুর্বল দূরদৃষ্টি। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় বলছিলেন, বলছেন এছাড়া অন্য কোনো পথ নেই, অর্থাৎ ইষ্টার্থ পরায়ণ হওয়া ছাড়া গ্রহ প্রতিকরের আর কোনো পথ নেই। বলি ঠাকুর বলছিলেন, তাই বলে শাস্ত্রে বলে কিং কুর্বন্তি গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি। গ্রহগণ কি করবে? গ্রহা পুরাণ নাম্বার, যে বৃহস্পতিকে সেন্টার করে চলে। বৃহস্পতি মানে বৃহৎপতি, অর্থাৎ গ্রেট ফুলফিলিং এজেন্ট। বৃহস্পতি মানে পুরুষোত্তম রূপী সদ্গুরু। জীবনের কেন্দ্র দেশে তাকে বসানো চাই, তাকে সেন্টার করে চলা চাই, তার ভজনায় তাকে নিজের ভাগ্য বিধাতা করে তোলা চাই। নইলে কিন্তু শুধু দীক্ষা নিলে হবে না, শুধু দীক্ষা নিলে গ্রহদোষ কাটবে না। তবে হ্যাঁ, ঠাকুর বলেন দীক্ষা নিয়ে যারা যজন যাজন ইষ্টভীতি ঠিক মতো করে তারা খানি অনেকখানি বেঁচে যায়। কিন্তু পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, সর্বব্যাপারে ইষ্টকে যারা মুখ্য করে চলে তাদের তো কথাই নেই। খারাপ কিছু আসলেও তারা তাকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মহড়ায় ফেলে ভালোর দিকে বাগিয়ে নেয়। তাই খনার বচনও আছে, যে কোষ্ঠতে নেই বাউনের পো তাকে নিয়ে জলে থো। এই বাউনের পো মানে ইনি সদ্গুরু, ইনি পুরুষোত্তম রূপী ঈশ্বর ভগবান। মানুষ যদি তাতে কেন্দ্রায়িত হয়ে চলে তাহলে মানুষ গ্রহদোষ, গ্রহ বিপর্যয়কে অতিক্রম করতে।